আসসালামু আলাইকুম, welcome again F C Technical Tips YouTube চ্যানেলে। আশা রাখছি প্রত্যেকেই অনেক ভালো আছেন। সো ফাইনালি কিন্তু পজ এয়ারড্রপের যে ফাইনাল অ্যালোকেশনটা সেটা কিন্তু চেক করা যাচ্ছে বা কে কত টোকেন পেয়েছেন সেটা এখন আপনারা দেখতে পারবেন। সো গত বিশ তারিখেই আমি আপনাদেরকে একটা পোস্টের মাধ্যমে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনারা জানেন এটি আমাদের একমাত্র অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, একটাই টেলিগ্রাম চ্যানেল যেটার লিঙ্ক বর্তমান ভিডিও ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। ওইখানে ক্লিক করলে এখানে এসে জয়েন করে নিলেই হয়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ ফ্রি টেলিগ্রাম চ্যানেল, সকল ধরনের আপডেট সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন বা এখান থেকেই জানানো হয়ে থাকে। তো যাই হোক, আমি গত বিশ তারিখে একটা পোস্ট করেছিলাম তাদের ডিসকর্ড থেকে একটা স্ক্রিনশট, যেখানে দেখতে পাচ্ছেন বলাই আছে তাদের পক্ষ থেকেই যে paws verification over, the last mandatory check is complete now, মানে লাস্ট যে ম্যান্ডেটরি টাস্ক ছিল সেটা কমপ্লিট করেছে, যেখান থেকে তারা বেশ কিছু ইলিগাল বট পেয়েছে, যে বটগুলোকে তারা রিমুভ করে দিয়েছে এবং তাদের যে অ্যালোকেশনটা, allocation checker to be available tomorrow on Paws web, মানে পজ ওয়েবের ভিতরে সেটা অ্যালোকেশন আপনারা জানেন তাদের বট এবং তাদের যে চ্যানেল টেলিগ্রামের ভিতরে সেগুলো রিমুভ করে দিয়েছে এবং সেটার রিজনও আশা করি আপনারা জানেন। টেলিগ্রামের ভেতরের সকল project ton blockchain the open নেটওয়ার্কের মাধ্যমে আসতে হবে, আর তা না হলে টেলিগ্রাম ছেড়ে চলে যেতে হবে। অ্যান্ড পজ যেহেতু সলানা ব্লকচেইনের মাধ্যমে আসতে যাচ্ছেন সেই জন্যই তাদের বট থেকে সব কিছু ওয়েবসাইটে ট্রান্সফার করতে হয়েছে অ্যান্ড এখন সব কিছু ওয়েবসাইটের মাধ্যমেই হবে। যাই হোক, মূল কথা হচ্ছে এই ভিডিওতে কি কি থাকছে। এই ভিডিওতে দেখতে পারবেন কিভাবে প্রপার ওয়েতে আপনার অ্যালোকেশনটা চেক করতে পারবেন অ্যান্ড এটা কোন রেশিওতে কনভার্ট করা হয়েছে অ্যান্ড কোন কোন বিষয়ের উপর নির্ভর করে এই অ্যালোকেশনটা দেওয়া হয়েছে। তার সাথে সাথে অনেকেই নাকি এখনো পর্যন্ত not eligible. কেন not eligible? চারটা ম্যান্ডেটরি টাস্ক কমপ্লিট করা থাকা সত্ত্বেও কিন্তু not eligible দেখাচ্ছে অ্যান্ড কেন এটা হচ্ছে অ্যান্ড অনেকের দেখা যাচ্ছে অ্যালোকেশন কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, এই সমস্যাগুলো কেন হচ্ছে অ্যান্ড এটার প্রাইস কীরকম হবে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। অবশ্যই এই ভিডিওতে রিকোয়েস্ট করবো একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করবেন এবং আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, কারণ এই যে পজের যে অরিজিনাল যে ওয়েবসাইটটা অলরেডি অনেক ফ্যাক্ট ট্যাকও তৈরি হয়ে গিয়েছে, এই অরিজিনাল ওয়েবসাইটের লিঙ্ক আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। এখান থেকে এসে জয়েন করে আপনি এই লিঙ্কে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন ওয়েবসাইটে পৌঁছে যাবেন এবং এখান থেকে ভেরিফাই your সেলফে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন পজ টেলিগ্রাম অ্যাপ রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তারপরে ভেরিফাই নামে একটা বটের মাধ্যমে আপনাকে নিয়ে আসবে টেলিগ্রামের ভিতরে। তারপরে কন্টিনিউ ব্রাউজার এখানে ক্লিক করার পর আপনি ক্রোমটা সিলেক্ট করে দিবেন, সাথে সাথে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। সো তারপরে আশা করি আপনারা জানেন উপরে থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে ক্লেম অপশনে আসবেন অ্যান্ড ক্লেমে আসার সাথে সাথেই দেখতে পারবেন এখন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার যে পজ ব্যালেন্স ছিল সেটা আপনি এখানে দেখতে পারবেন এবং এখানে চারটা বিষয় আপনারা তিনটা বিষয় লক্ষ্য করতে পারবেন। এই যে ডাব্লিউ পজ ব্যালেন্স, আপনার ডাব্লিউ পজ ব্যালেন্সটাও চেক করতে পারবেন। তারপর রয়েছে এখানে অ্যাক্টিভ রেফারেলস, আপনি কত রেফারেল করেছেন তার মধ্যে অ্যাক্টিভ রেফারেলস কত ছিল সেটা আপনি দেখতে পারবেন এবং এখানে your veg এবং এখানে দেখতে পারবেন ভাউচার, আপনি কতটা ভাউচার মিন করেছেন, এই সমস্ত বিষয়গুলো এখানে দেখানো হবে। তারপরে আপনি নেক্সট অপশন পেয়ে যাবেন, যখন নেক্সটে ক্লিক করবেন সাথে সাথে আপনার অ্যালোকেশনটা এখানে দেখানো হবে আপনি কত অ্যালোকেশন পেয়েছেন। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে বিশ হাজার চারশো সরি সাতশো উনপঞ্চাশটার মতো paws অ্যালোকেশন দেওয়া হয়েছে বা paws token দেওয়া হয়েছে। এখন এটা আপনি ক্লেম করতে পারবেন না, যেহেতু ক্লেম এখনও পর্যন্ত অফ রয়েছে। ক্লেম যখন চালু হবে আমি জানিয়ে দিব, I think সাতাশ তারিখের পর থেকে এটার ক্লেমিংটা স্টার্ট হবে, বিস্তারিত আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। যাই হোক, অনেকের এখানে আসার পর নাকি not eligible দেখাচ্ছে, এটা টোটালি কিন্তু সার্ভার সমস্যার কারণে। আপনারা যদি দেখেন এই জায়গায় যদি এলিজিবিলিটি চেকে যদি আসেন, আমি এখান থেকে ব্যাক আসি, এই চারটা টাস্ক যাদের কমপ্লিট আছে তারা কিন্তু অলরেডি এলিজিবল হয়ে গিয়েছে। এই যে চারটা ম্যান্ডেটরি টাস্ক, এই চারটা ম্যান্ডেটরি টাস্ক কমপ্লিট থাকলেই কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন। অ্যান্ড তারপরে যখন নেক্সটে আসবেন, নেক্সটে আসার পর যদি দেখেন এরকম সার্ভার প্রবলেমের কারণে দেখা যাচ্ছে অনেকের এরকম বটেই প্রবেশ করা যাচ্ছে না, দেখা যাচ্ছে আন্ডার মেনটেনেন্স। আমারও কিন্তু এরকমটা ছিল, কিন্তু আমি অনেক চেষ্টা করার পর বা রাতের দিকে এই সমস্যাটা আমি বেশি দেখেছি, এখন কিন্তু ঠিকঠাক আছে। এখন আপনারা চেক করতে পারবেন, আপনার অ্যালোকেশনটা সব কিছু এখান থেকে দেখতে পারবেন। যাই হোক, আশা করি এই জিনিসটা ক্লিয়ার করতে পেরেছি। অ্যান্ড এখানে আপনার যদি paws ব্যালেন্স দেখেন, তিন লক্ষ পজে I think আট হাজার আটশো অষ্টআশিটা আপনাকে paws token দিয়েছে, এবং এগুলো ক্যালকুলেট করে এগুলোর উপরেও I think কিছু কমিশন দিয়েছে, আপনি যদি চেক করেন বা আপনি হিসাব করে নিতে পারেন। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে যে অ্যালোকেশনটা পেয়েছেন ওইটা ফিক্সড। অনেকের নাকি আপ ডাউন হচ্ছে, রাতের দিকে এই সমস্যাটা ছিল, অনেক চাপ থাকার কারণে অনেকের বেশি দেখানো হয়েছে, কিন্তু এখন I think fixed হয়ে গিয়েছে। এখন আমি অনেকক্ষণ ধরে দেখতেছি ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই, একই ব্যালেন্স সবার দেখাচ্ছে। তো এটা ছিল আপনার ফাইনাল অ্যালোকেশন। এখন এটা ক্লেম, পরবর্তীতে যদি ডিরেক্ট এক্সচেঞ্জারের মাধ্যমে ক্লেমের সুযোগ দেয় তাহলে ভালো, এক্সচেঞ্জারে নিয়ে যেতে পারবো। আর যদি এখানে ক্লেম করতে হয় অনচেইনের মাধ্যমে তাহলে ফ্যান্টম ওয়ালেটের মাধ্যমে ক্লেম করে নিতে হবে। এগুলো পরের বিষয়, পরবর্তীতে দেখা যাবে কি হয় না হয়। তাদের প্রাইজের বিষয়টা যদি আপনি চেক করেন তাহলে এখানে দেখতে পারবেন এই যে ভাউচার যেখানে সেল করা যায় ম্যাজিক ইডেন যে জায়গাটায়, এখানে যদি আসেন তাহলে আপনি প্রত্যেকটা প্রাইস দেখতে পারবেন। এখন মোটামুটি ভালোই আছে প্রাইসটা। অ্যান্ড এখন যেহেতু এটা কনভার্ট করা যাবে না, আপনি এখন কনভার্ট করতে পারবেন না, বা এখন কনভার্টের অপশনও নেই, যে যেহেতু অ্যালোকেশন চেক করা গিয়েছে বা অ্যালোকেশন কনভার্ট করে দিয়েছে। অনেকেই ভাউচার মিন্ট করে রেখে দিয়েছেন যে ভাই ভাউচার তো মিন্ট করে ফেলছি, এখন কি আমার ওই ভাউচারগুলো নতুনভাবে কোনোভাবে ক্লেম করা যাবে কিনা, বা নতুন করে আমি ক্লেম করতে পারবো কিনা, বা ওগুলোকে কীভাবে কনভার্ট করবো, এগুলো আপনার সব কিছু এখানেই শো করবে। আপনার কতটা ভাউচার আছে বা আপনার কি আছে সব কিছু আপনি এখানে ডাব্লিউ paws সব কিছুর উপর কনভার্ট করেই তারা কিন্তু ফাইনাল অ্যালোকেশনটা এখানে দিয়েছে। সেই অ্যালোকেশনটা আপনারা এখান থেকেই আপনারা দেখে নিতে পারবেন। অ্যান্ড এটা নিয়ে আমার মনে হয় না টেনশন করতে হবে। আর যেহেতু ক্লেমের অপশন চালু হয় না, ক্লেম করা গেলে তখন আপনারা দেখতে পারবেন যদি paws আপনার কনভার্ট না হয়ে থাকে তিন লক্ষ paws, তাহলে ওইটা আপনি ওইখান থেকেও কনভার্ট করতে পারবেন, ওইটা নিয়ে টেনশন করার দরকার নেই। তো এখানে যে পরিমাণে সোল প্রাইস চলতেছে, আমি বলবো এইটার উপর অনেকেই প্রেডিক্ট করতেছে, আমার মনে হয় না এটা কোনো কার্যকর প্রাইস, কারণ টোকেন আর প্রি মার্কেটের ভাউচারের বিষয়টা আলাদা। টোকেন একটা, ভাউচার আরেকটা বিষয়। আমি আপনাদেরকে আগেও জানিয়েছি আমাদের প্রিভিয়াস ভিডিও যারা ফলো করেন, যদিও এই বিষয়টা তারা পয়েন্ট হিসেবেই ধরেছিল, তার মানে এটা কনভার্ট হতোই। তো যাই হোক, কনভার্ট যেহেতু হয়ে গেছে, আর এখানে যেহেতু কনভার্ট ছাড়া শুধুমাত্র পয়েন্টের উপর নির্ভর করে এখানে ইয়েটা দিয়েছে, তাহলে এইটার উপর ওই প্রাইজের কোনো ইম্প্যাক্ট পড়বে না বা এইটার সাথে ওই প্রাইজের কোনো সম্পৃক্ততা থাকবে না। তো সেই ক্ষেত্রে আমাদের টোটাল সাপ্লাই, তারপরে কোন কোন এক্সচেঞ্জারে এটা লিস্টিং হচ্ছে, মোদ্দা কথা হচ্ছে এটা। অনেকেই ভাবতেছে বাইন্যান্স এরকম কোনো একটা এক্সচেঞ্জারে লিস্টিং হবে বড়, অবশ্যই বড় যদি কোনো এক্সচেঞ্জারে লিস্টিং হয় আমরাও চাই সেটাই হোক। যদি এরকম লিস্টিং হয় তাহলে I think ভালো কিছু পসিবল হবে বা ভালো কিছু সম্ভব হবে, তা না হলে এখান থেকে তেমন একটা ভালো পাওয়া সম্ভব হবে না বা প্রাইসটা তেমন একটা ভালো হবে না। আমি আগে থেকেই বলে আসছি প্রজেক্ট অতটা স্ট্রং না, মোটামুটি লেভেলের যদি প্রফিট হয় তাহলেও যাদের মাল্টিপল অ্যাকাউন্ট, আমার শুধুমাত্র এই একটাই অ্যাকাউন্ট, যে কারণে আমার মতো যারা পাবলিক আছে তারাই ধরা খাবে। আর যাদের মাল্টিপল একাধিক অ্যাকাউন্ট রয়েছে, আর অনেকেই দেখা গেছে প্রত্যেকটা অ্যাকাউন্টে এলিজিবল, মাল্টিপল অ্যাকাউন্ট অনেকে বলতেছে যে ভাই মাল্টিপল অ্যাকাউন্টগুলো মনে হয় not eligible করা হয়েছে, না মাল্টিপল অ্যাকাউন্টগুলোই দেখলাম অনেকের প্রতিটাই নাকি এলিজিবল করা হয়েছে। তো সেই ক্ষেত্রে হিউজ পরিমাণে তারা প্রফিট করতে পারবে। যাদের একটা দুইটা অ্যাকাউন্ট তারা তেমন একটা প্রফিট করতেই পারবে না। আর এখানে প্রাইস যদি জিরো পয়েন্ট দুইটা জিরো ওয়ান থেকে মনে করেন জিরো পয়েন্ট দুইটা জিরো থ্রি পর্যন্ত হয়, এরকমও যদি প্রাইস হয়, আর এইখানের সাথে এই যে আমি এই যেটা আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই ভাউচারের সাথে এখানে তেরো চোদ্দো ডলার যাই চলতেছে, এটার সাথে ওইটার কোনো সম্পৃক্ততা থাকবেই না, ওইটা সাপ্লাই, মার্কেট ডিমান্ড এই সমস্ত বিষয়গুলোর উপর নির্ভর করবে। আর দেখা যাচ্ছে এক্সচেঞ্জার যেগুলো, যদি ভালো কোনো এক্সচেঞ্জার বাইন্যান্সের মতো এক্সচেঞ্জার আসে তাহলে তাদের কিন্তু হিউজ পরিমাণে কমিউনিটি আছে, যাদের কমিউনিটি আছে এক্সচেঞ্জার কিন্তু অ্যাট্রাক্ট হয়ে তাদেরকে টানে বেশি, যেহেতু তাদের থেকে ভালো একটা ইউজার পাবে। এখন দেখা যাক, এগুলো সবগুলোই অনুমানিকের উপর নির্ভর করা, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়াল যেহেতু কোনো কিছু আসে না দিয়ে আমরা বলতে পারবো না। প্রাইস এখনো পর্যন্ত আমি আন্দাজের উপর যেটা বলেছি এটাই হতে পারে, বা এর থেকে তেমন একটা ভালো মনে হয় না হবে। জিরো পয়েন্ট ডাবল জিরো থাকবে, ডাবল জিরোর পর ওয়ান টু যাই লাগান, অত বেশিও লাগাবেন না, ওয়ান থেকেই ধরেন মিনিমাম আর সর্বোচ্চ থ্রি এরকমই। সো এই প্রাইস সম্পূর্ণ অনুমানিকের উপর, যেহেতু অফিসিয়াল অনেক আপডেট বাকি আছে, এক্সচেঞ্জার কোন কোন এক্সচেঞ্জারের লিস্টিং টিস্টিং হবে, এই সমস্ত বিষয়গুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর যাদের এখানে ক্লেম করতে গিয়ে বা ক্লেমের অপশনে গিয়ে দেখা যাচ্ছে not eligible বা কোনো প্রবলেম দেখা যাচ্ছে, এগুলো সম্পূর্ণ তাদের সার্ভার সমস্যা, এগুলো ফিক্সড হয়ে যাবে, এগুলো নিয়ে টেনশন করার দরকার নাই। যদি আপনারটা চারটা ম্যান্ডেটরি টাস্ক কমপ্লিট থাকে তাহলে আপনি এলিজিবল হয়ে যাবেন, ওটা নিয়ে প্যারা নেওয়ার দরকার নেই। সো পরবর্তী সকল আপডেট পেতে এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। ভালো থাকবেন, thanks for watching.